আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের বাজনার উৎসব যে অধ্যায়টা রয়েছে সেটির ষষ্ঠ সেশন আলোচনা করব। পরিকল্পনা অনুযায়ী দলের সবাই মিলে কাজে লেগে যাও তোমাদের তৈরি বাদ্যযন্ত্র বানানোর কাজে। চাইলে এর একটি নামও দিতে পারো। দলে বসে বাদ্যযন্ত্রটি বানানো হয়ে গেলে এটি কিভাবে কাজ করে, কিভাবে সুরের অথবা শব্দের পরিবর্তন করা হয় তা আলোচনা করে নিচের খালি জায়গাতে ছবিসহ বর্ণনা করে লেখো। তো আমি ছবি দেখাবো না, আমরা তো পূর্বের ভিডিওতে দেখেছিলাম আমরা হচ্ছে যে বাদ্যযন্ত্রটা বানাতে চাইছিলাম সেটির ছবি দেখানো হয়েছে, সেটা আর এখানে দেওয়ার প্রয়োজন নেই। এখন জাস্ট এখানে যে কোশ্চেনটা রয়েছে এই কোশ্চেনের আলোকে কিছু বর্ণনা আমরা এই ছকের মধ্যে লিখব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিবা। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, আর অষ্টম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও পেয়ে যাবা এই চ্যানেলে। এখানে নমুনা সমাধান দেখো। ঢোল একটি ঝিল্লি বাদ্যযন্ত্র। আমরা কিন্তু ঢোল নিয়ে কাজ করতেছি, অর্থাৎ ঢোল তৈরি করব। দুটি চামড়া থাকে যা একটি কাঠের ফ্রেমে আটকানো থাকে। ঢোলের চামড়াগুলো হাতের তালু দিয়ে আঘাত করলে স্পন্দিত হয় এবং বাতাসের শব্দ তরঙ্গ তৈরি হয় এবং আমরা শব্দ শুনে থাকি। ঢোলের সুর বা শব্দের পরিবর্তন করার কিছু কৌশল। এক নম্বর, চামড়ার টান পরিবর্তন করা। দুই নম্বর, আঘাতের শক্তি পরিবর্তন করা। তিন নম্বর, ঢোলের আকৃতি পরিবর্তন করা। তো এই হচ্ছে তোমাদের ছকের উত্তর, আশা করি বুঝতে পেরেছো। সর্বশেষ তোমরা চাইলে ক্লাসের সব বাদ্যযন্ত্র মিলিয়ে একটা গান অথবা ছড়া গান বাজিয়ে শোনাতে পারো। সেটা সম্ভব না হলে সবার বানানো বাদ্যযন্ত্র দিয়ে শ্রেণীকক্ষের মধ্যেই একটা প্রদর্শনীর আয়োজনও করতে পারো। আমরা পরবর্তী ভিডিওতে ফিরে দেখা যে ছকগুলো রয়েছে এগুলো আমরা পূরণ করব। সেক্ষেত্রে ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।